সবকিছু ঠিক আছে। না না, পুলিশের গাড়ি আসছে ওই রকিরে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম আজকে বংশাল। তো ফার্স্ট ভিডিও দেখেই বুঝতে পারছেন আজকে ভিডিওটা কোন মানে কি ধরনের হবে। তো আসলে আইন সবার জন্যই সমান। তো আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারবেন। যারা বাইক আছে তারা অবশ্যই কাগজপত্র নিয়ে বের হবেন, ভালো হবে। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং বা ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
দেখছো এটা লেখা কি দাও তো সাইনবোর্ডে কি লেখা? নবাবপুর রোড না? পুরা রাস্তাটাই জ্যাম। এখানে কিসের মেলা বসেছে বুঝলাম না। হ্যাঁ, যত বাংলাদেশের মানুষ আছে সব এই জায়গায় মনে হয় নাকি জমজমা একবার। হ্যাঁ কি বলো? হ্যাঁ অনেক মানুষ দেখেন আশেপাশে যত আছে সব। একদম ঠিক আছে, ক্যামেরার সামনে ঠিক আছে না? আজকে কি সুযোগ পাবো মনে তো হয় না, যানজট লাগায়। পুলিশের গাড়ি আসছে ওই রকিরে ধরে নেওয়ার জন্য। ওর মিতা আবার পিছনে মিতা আছে, মতিঝিল থেকে আসছে। দেখেন আমাদের আটকাচ্ছে, ওর পিছনে যে আছে সে আসামি মারামারি করে আসছে এখান থেকে। পরে ধরে নিয়ে যান বুঝছেন মামা, ওই পাইতারি করে যে পিছনে আছে কুমারা দেখেন পাইতারি পাইতারি করে, তোমার ধরে নিয়ে যাবে পুলিশ, বুঝছো? হ্যাঁ হাই মামা, এ তো কই সবকিছু ঠিক আছে সব। আর কতজনে আটকাইব? এই যে টেস্ট টুকেন না, এই যে দিয়ে দিচ্ছি তো, এই যে ড্রাইভিং। আরো লাগবে? বংশাল, বংশাল। এই যে আপনার বাইকের ইয়া পাওয়া যায় না, এই যে। ও জি, ক্যামেরা ব্লগ ভিডিও করতেছে তো। না না, আর এইসবের নাই। না না ভাই, এইসব। জি জি, সব কিছু ঠিক আছে। না, ঢুকে নাকি? ইউটার্ন নিয়ে ওই দিক দিয়ে আসতে হবে। ও। এখন জায়গায় জায়গায় ইয়া, বুঝছো?